ইসলামের ভেতরে ঢুকে ইসলামের লেবাস পরিধান করে ইসলামের কর্মকাণ্ড সামনে রেখে ইসলামকে ধ্বংস করার পায়তারা চলছে। যেমন তবলিগ নিয়ে দুই গ্রুপ হয়েছে কিনা? দুই গ্রুপের মধ্যে এক গ্রুপ পরিপূর্ণ হকের উপরে আছে, সেটি হলো উলামায়ে কেরাম দ্বারা পরিচালিত শুরায়ে নেজামের তবলিগ। কারণ তবলিগ শুরু হয়েছে আলেমদের দ্বারা, তবলিগ পরিচালনা ও করবে আলেমরা, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু সংখ্যক লোক আলেমদের এই রাহবারিকে উপেক্ষা করে, আলেমদের নেতৃত্বকে পিছনে ফেলে এরা চাচ্ছে এই তবলিগটাকে ওদের মন গড়া অবস্থায় প্রতিষ্ঠা করতে। এই জন্যে যেই লোকটা সারা বিশ্বব্যাপী সমালোচিত, যেই লোকটা একটার পর একটা আঘাত করে মন গড়া মাসআলা বলে কোটি মানুষের মনে বিভ্রান্তি ছড়িয়েছে, সেই সাদ সাহেবকে সামনে রেখে ওই গ্রুপটা বাংলাদেশের রীতিমতো আলেম বিদ্বেষী হয়ে উঠছে এবং আলেমদেরকে অপমান করার জন্য একের পর এক তারা ষড়যন্ত্র করছে। কিছুদিন আগেও আপনারা সাক্ষী, চারজন খাঁটি তবলিগের লোককে তারা শহীদ করেছে। এরপরেও যারা বুক ফুলিয়ে আবার ইজতেমা করতে চায়, আপনাদের কি মনে হয় ইসলামের দরদে ইজতেমা করতে চায় না ইসলামের দাফন করতে চায়? যদি তাই বুঝেন ইসলামকে দাফন করতে চায়, তাহলে এদের কোন কর্মকাণ্ড আপনাদের এলাকার কোন মসজিদে চলতে দেওয়া ঠিক হবে? উঁচু আওয়াজে বলেন, ঠিক হবে? যখন বুঝতেই পারলেন যে এরা ইসলামকে দাফন করতে চায়, এরা চরম আলেম বিদ্বেষী হয়ে উঠেছে, এরা কওমি মাদ্রাসার চাঁদা কালেকশন বন্ধ করে দিয়েছে, এরা পরিষ্কার করে বলে, এই হবিগঞ্জের কোটা আছে, পরিষ্কার বলে যে অলিপুরি বলে মিথ্যাবাদী। এ তো আস্তে করে বললেন। তো এক জিজ্ঞেস করলাম একদিন এক বেয়াদবকে, হুজুরকে মিথ্যাবাদী বললা কেন? কয় উনি সাদ সাহেবের বিরুদ্ধে মিথ্যা কথা কয়, সাদ সাহেবের বিরুদ্ধে অলিপুরি হুজুর বলে মিথ্যা বলে। মাহফিলে বসে চামড়া তোলার কথা বলছেন, ধন্যবাদ জানাই, কিন্তু চামড়া তোলার দরকার নাই, শুধু সোচ্চার থাকেন, তবলিগের নামে কোনো মসজিদে ওরা যেন কোনো কর্মকাণ্ড করতে না পারে। আপনারা এক থাকবেন তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল আর মঞ্জুর করুন।